আসসালামু আলাইকুম। বাইরে বৃষ্টি হচ্ছে আর এরকম মেঘলা মেঘলা ওয়েদারে একটু ভাজা পোড়া না খেলে কি চলে? তাই ভাবলাম একটু মোগলাই পরোটা বানিয়ে নেই। মোগলাই পরোটা কম বেশি সবাই বানাতে পারেন। আমি কিভাবে মোগলাই পরোটা বানালাম সেটাই শেয়ার করছি আজকে। বৃষ্টির দিন এভাবে সস দিয়ে গরম গরম মোগলাই পরোটা খেতে কিন্তু ভালোই লাগে। একটা বাটিতে আমি দুই কাপ আটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি দিলাম আর কিছুটা তেল। আমরা যেভাবে পরোটা বানাই ওভাবেই একটা খামির বা ডো তৈরি করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে ডোটা ভালো করে মাখিয়ে নিলাম। পরোটা বানাতে যেরকম ডো মাখাই ওরকম বানালেই হবে। হাত দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নিলাম। ডোটা মাখানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে ভেতরে যে ডিমটা দিব সেটা রেডি করে নিব। আমি দুইটা ডিম ভেঙে নিলাম আর দিয়ে দিব কতগুলো পেঁয়াজ কুচি, কতগুলো কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি। আমার ফ্রিজে ধনিয়া পাতা ছিল না, হঠাৎ মনে পড়লো বারান্দায় তো ধনিয়া পাতা গাছ লাগিয়েছিলাম, সেখান থেকেই না হয় নিয়ে আসি কয়েকটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কিছুটা গরম মশলা গুঁড়া। ডিমের সাথে এগুলো ভালো করে ফেটিয়ে নিলাম। আটার যে ডোটা রেস্টে রেখেছিলাম সেখান থেকে আমি দুইটা ভাগ করে নিব। দুইটা ভাগ থেকে দুইটা রুটি বেলে নিব। কিছুটা আটা ছিটিয়ে দিয়ে আমি বড় একটা রুটি বানিয়ে নিব। আমি বেশ বড় করে একটা রুটি বানিয়ে নিলাম। বেলুন দিয়ে চেপে চেপে সব দিক থেকে রুটিটা সমান পুরুত্বের করে নিব। আমি যে দুইটা ডিম ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা ফেটানো ডিম এর মধ্যে দিয়ে দিব। রুটির মধ্যে ফেটানো ডিমটা চারপাশ থেকে ছড়িয়ে দিব। ডিমটা যেন রুটির ভেতর থেকে বের হয়ে না আসে এজন্য চারপাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিব। এভাবে চারপাশ থেকে ভাঁজ দেওয়াতে মোগলাইটা ছোট হয়ে আসে, এজন্য রুটিটা বেশ বড় করে বেলেছিলাম। এখন বড় একটা প্যানে তেল দিয়ে মোগলাইটা ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিয়ে আর এক পাশ ভেজে নিচ্ছি। ভাজার সময় মোগলাইটা একটু কম আঁচে ভাজতে হবে, তা না হলে বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে ডিমটা সিদ্ধ হবে না। তাই আমি কম আঁচে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর আর একটা যে রুটির ডো ছিল সেটাকেও আমি বেলে এর ভিতর ডিমটা দিয়ে দিলাম। একইভাবে ভাজ দিয়ে এই মোগলাই পরোটাটাও তেলে ভেজে নিব। মোগলাইয়ের ভাজটা এমনভাবে দিতে হবে যাতে ভেতর থেকে ডিম বেরিয়ে না আসে। ভাজা হয়ে গেলে মোগলাইগুলো তুলে এভাবে পিস করে কেটে নিব। এই বৃষ্টির দিনে গরম গরম মোগলাইগুলো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।